ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদন্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, iskcon বাংলার সৌজন্যে আমরা শ্রী চৈতন্য ভাগবত থেকে পাঠ করছি। গতদিনে আমরা পাঠ করেছিলাম নিত্যানন্দ প্রভুর বাল্যলীলা থেকে। তাতে নিত্যানন্দ প্রভু যখন অন্যান্য বালকদের নিয়ে রামলীলা করছিলেন, তখন লক্ষ্মণকে যে শক্তিশেল মারা হয়েছিল সেই অভিনয় হচ্ছিল। হতে হতে নিত্যানন্দ প্রভুকে একটি পদ্ম ছুঁড়ে মারা হয়েছে, আর তাতে নিত্যানন্দ প্রভু অজ্ঞান হয়ে গেছেন। তখন আর জ্ঞান ফিরছে না, আর সবাই অন্যান্য বাচ্চারা কাঁদতে শুরু করেছে। সেই কথা থেকে আমরা শুরু করব। নিজভাবে প্রভু মাত্র হইলা অচেতন, দেখি বড় বিকল হইলা শিশুগণ। ছন্ন হইলেন সবে শিক্ষা নাহি স্ফুরে, উঠো ভাই বলি মাত্র কাঁদে উচ্চ স্বরে। লোকমুখে শুনি কথা হইল স্মরণ, হনুমান কাছে শিশু চলিল তখন। আর এক শিশু পথে তপস্বীর বেশে, ফলমূল দিয়া হনুমানের আশংসে। রহবাব ধন্য করে আমার আশ্রম, বড় ভাগ্যে আসি মিলে তোমা হেন জন। হনুমান বলে কার্য গৌরবে চলিব, আসিবারে চাহি রহিবারে না পারিব। শুনিয়াছ রামচন্দ্র অনুজ লক্ষণ, শক্তিশালে তারে মূর্ছা করিল রাবণ। অতএব যাই আমি গন্ধমাদন, ঔষধ আনিলে রহে তাহান জীবন। তপস্বী বলে যদি যাইবা নিশ্চয়, স্নান করি কিছু খাই করহ বিজয়। নিত্যানন্দ শিক্ষায় বালকে কথা কহে, বিস্মিত হইয়া সর্বলোকে চাহি রহে। তপস্বীর বলে সরোবরে গেলা স্নানে, জলে থাকি আর শিশু ধরিল চরণে। কুম্ভীরের রূপ ধরি যাই জলে লইয়া, হনুমান শিশু আনে কুলেতে টানিয়া। কতক্ষণে রণ করি জিনিয়া কুম্ভীর, আসি দেখে হনুমান আর মহাবীর। আর এক শিশু ধরে রাক্ষসের কাছে, হনুমানে খাইবারে যাই তার পাছে। কুম্ভীর জিনিলা মোরে জেনিবাকে মরে, তোমা খাও তবে কেবা জিয়াবে লক্ষণে। হনুমান বলে তোর রাবণা কুকুর, তারে নাহি বুদ্ধিশুদ্ধি তুই পালা দূর। এই মতো দুইজনে হয় গালাগালি, শেষে হয় চুলাচুলি তবে কিলাকিলি। কতক্ষণে সে কৌতুকে জিনিয়া রাক্ষসে, গন্ধমাদনে আসি হইলা প্রবেশে। তহি গন্ধর্বের বেশ ধরি শিষ্যগণ, তা সবার সঙ্গে যুদ্ধ হয় কতক্ষণ। যুদ্ধে পরাজয় করি গন্ধর্বের গণ, শিরে করি আনিলেন গন্ধমাদন। আর এক শিশু তহি বৈদ্যরূপ ধরি, ঔষধ দিলেন নাকে শ্রীরাম সঙ্গরি। নিত্যানন্দ মহাপ্রভু উঠিলা তখন, দেখি পিতা মাতা আদি হাসে সর্বজন। কোলে করিলেন গিয়া হাড়াই পণ্ডিত, সকল বালক হইলেন হরষিত। সবে বলে বাপ ইহা কোথায় শিখিলা, হাসি বলে প্রভু মোর এ সকল লীলা। প্রথম বয়স প্রভু অতি সুকুমার, কোলে হইতে কারো চিত্ত নাহি এড়িবার। সর্বলোকে পুত্র হইতে বড় স্নেহ বাসে, চিনিতে না পারে কেহ বিষ্ণুমায়া বসে। হেনমতে শিশুকাল হইতে নিত্যানন্দ, কৃষ্ণলীলা বিনা আর না করে আনন্দ। পিতামাতা গৃহ ছাড়ি সর্বশিশুগণ, নিত্যানন্দ সংহতি বিহরে সর্বক্ষণ। সেসব শিশুর পায়ে বহু নমস্কার, নিত্যানন্দ সঙ্গে যার এমত বিহার। এই মত ক্রীড়া করি নিত্যানন্দ রায়, শিশু হইতে কৃষ্ণলীলা বিনা নাহি ভাই। অনন্তের লীলা কেবা পারে কহিবারে, তাহান কৃপায় যেন মত স্ফুরে যারে। হেন মতে দ্বাদশ বৎসর থাকি ঘরে, নিত্যানন্দ চলিলেন তীর্থ করিবারে। নিত্যানন্দ প্রভুর তীর্থ পর্যটন।
তীর্থযাত্রা করিলেন 20 বৎসর, তবে শেষে আইলেন চৈতন্য গোচর। নিত্যানন্দ তীর্থযাত্রা শুন আদিখণ্ডে, যে প্রভুরে নিন্দে দুষ্ট পাপিষ্ঠ পাষণ্ডে। যে প্রভু করিলা সর্বজগত উদ্ধার, করুণা সমুদ্র যাহা বই নাহি আর। যাহার কৃপায় জানি চৈতন্যের তত্ত্ব, যে প্রভুর দ্বারে ব্যক্ত চৈতন্য মহত্ব। শুনো শ্রী চৈতন্য প্রিয়তমের কথন, যে মতে করিলা তীর্থ মণ্ডলী ভ্রমণ। প্রথমে চলিলা প্রভু তীর্থ বক্রেশ্বর, তবে বৈদ্যনাথ বনে গেলা একেশ্বর। গয়া গিয়া কাশী গেলা শিবরাজধানী, জহি ধারা বহে গঙ্গা উত্তর বাহিনী। গঙ্গা দেখি বড় সুখী নিত্যানন্দ রায়, স্নান করে পান করে আরতি নাহি যায়। প্রয়াগে করিলা মাঘ মাসে প্রাতঃ স্নান, তবে মথুরায় গেলা পূর্বজন্মস্থান। যমুনা বিশ্রাম ঘাটে করি জল কেলি, গোবর্ধন পর্বতে বলেন কুতূহলী। শ্রীবৃন্দাবন আদি যত দ্বাদশ বন, একে একে প্রভু সব করেন ভ্রমণ। গোকুলে নন্দের ঘর বসতি দেখিয়া, বিস্তর রোদন প্রভু করিলা বসিয়া। তবে প্রভু মদন গোপাল নমস্করি, চলিলা হস্তিনাপুর পাণ্ডবের পুরী। ভক্তস্থান দেখি প্রভু করেন ক্রন্দন, না বুঝে তৈর্থিক ভক্তি শূন্যের কারণ। বলরাম কীর্তি দেখি হস্তিনা নগরে, ত্রাহি হলধর বলি নমস্কার করে। তবে দ্বারকায় আইলেন নিত্যানন্দ, সমুদ্রে করিলা স্নান হইলা আনন্দ। সিদ্ধপুর গেলা যথা কপিলের স্থান, মৎস্যতীর্থে মহোৎসবে করিলা অন্নদান। শিবকাঞ্চি বিষ্ণুকাঞ্চি গেলা নিত্যানন্দ, দেখিয়া সে দুই গণে মহামহাদ্বন্দ্ব। কুরুক্ষেত্রে পৃথুদকে বিন্দু সরোবরে, প্রভাসে গেলেন সুদর্শন তীর্থ বরে। তীর্থকূপ মহাতীর্থ গেলেন বিশালা, তবে ব্রহ্ম তীর্থচক্র তীর্থেরে চলিলা। প্রতিশ্রুতা গেলা যথা প্রাচী সরস্বতী, নৈমিষারণ্যে তবে তবে গেলা মহামতি। তবে গেলা নিত্যানন্দ অযোধ্যানগর, রাম জন্মভূমি দেখি কাঁদিলা বিস্তর। তবে গেলা গুহক চণ্ডাল রাজ্য যথা, মহামূর্ছা নিত্যানন্দ পাইলেন তথা। গুহক চণ্ডাল মাত্র হইল স্মরণ, তিন দিন আছিলা আনন্দে অচেতন। যে যে বনে আছিলা ঠাকুর রামচন্দ্র, দেখিয়া বিরহে গড়ি যায় নিত্যানন্দ।
তবে গেলা সরযূ কৌশিকী করি স্নান, তবে গেলা পৌলস্ত্য আশ্রম পুণ্যস্থান। গোমতী গণ্ডকী সোন তীর্থে স্নান করি, তবে গেলা মহেন্দ্র পর্বত চূড়ো পরি। পরশুরামের তথা করি নমস্কার, তবে গেলা গঙ্গা জন্মভূমি হরিদ্বার। পম্পা ভীমরথী গেলা সপ্ত গোদাবরী, বেন্না তীর্থে বিপাশায় মজ্জন আচরি। কার্তিক দেখিয়া নিত্যানন্দ মহামতি, শ্রীপর্বত গেলা যথা মহেশ পার্বতী। ব্রাহ্মণ ব্রাহ্মণের রূপে মহেশ পার্বতী, সেই শ্রীপর্বতে দোহে করে নবসতী। নিজ ইষ্ট দেব চিনিলেন দুইজন, অবধূত রূপে করে তীর্থ পর্যটন। পরম সন্তোষ দোহে অতিথি সে দেখিয়া, পাক করিলেন দেবী হরষিত হইয়া। পরমে আদরে ভিক্ষা দিলেন প্রভুরে, হাসি নিত্যানন্দ দোহে করে নমস্কারে। কি অন্তর কথা হইল কৃষ্ণ সে জানেন, তবে নিত্যানন্দ প্রভু দ্রাবিড়ে গেলেন। দেখিয়া বেঙ্কটনাথ কামকোষ্ঠীপুরী, কাঞ্চি গিয়া সরিদ্বারা গেলেন কাবেরী। তবে গেলা শ্রীরঙ্গনাথেরও পুণ্যস্থান, তবে করিলেন হরিক্ষেত্রের প্রয়াণ। ঋষভ পর্বতে গেলা দক্ষিণ মথুরা, কৃতমালা তাম্রপর্ণী যমুনা উত্তরা। মলয় পর্বত গেলা অগস্ত্য আলয়ে, তাহারা হৃষ্ট হইলা দেখি মহাশয়ে। তা সবার অতিথি হইলা নিত্যানন্দ, বদরিকাশ্রমে গেলা পরময়ানন্দ। কতদিন নরনারায়ণের আশ্রমে আছিলেন নিত্যানন্দ পরম নির্জনে। তবে নিত্যানন্দ গেলা ব্যাসের আলয়ে, ব্যাস চিনিলেন বলরাম মহাশয়ে। সাক্ষাৎ হইয়া ব্যাস আতিথ্য করিলা, প্রভু ব্যাসের দণ্ড প্রণত হইলা। তবে নিত্যানন্দ গেলা বৌদ্ধের ভবন, দেখিলেন প্রভু বসিয়াছে বৌদ্ধগণ। জিজ্ঞাসেন প্রভু কেহ উত্তর না করে, ক্রুদ্ধ হই প্রভু লাথি মারিলেন শিরে। পলাইল বৌদ্ধগণ হাসিয়া হাসিয়া, বনে ভ্রমে নিত্যানন্দ নির্ভয় হইয়া। তবে প্রভু আইলেন কন্যকানগর, দুর্গাদেবী দেখি গেলা দক্ষিণ সাগর। তবে নিত্যানন্দ গেলা শ্রী অনন্তপুরে, তবে গেলা পঞ্চ অপ্সরার সরোবরে। গোকর্ণাক্ষ গেলা প্রভু শিবের মন্দিরে, কেরলে ত্রিগর্তকে বলে ঘরে ঘরে। দ্বৈপায়নী আর্যা দেখি নিত্যানন্দ রায়, নির্বন্ধা পয়স্নি তাপ্তি ভ্রমেন লীলায়। রেবা মহিষ্মতিপুরী মল্লতীর্থে গেলা, শূর্পারক দিয়া প্রভু প্রতীচি চলিলা।
এই মত অভয় পরমানন্দ রায়, ভ্রমে নিত্যানন্দ ভয় নাহিক কাহায়। নিরন্তর কৃষ্ণাবেশে শরীর অবশ, ক্ষণে কান্দে ক্ষণে হাসে কে বুঝে সে রস। শ্রী নিত্যানন্দ প্রভুর সঙ্গে ছিল মাধবেন্দ্র পুরীর মিলন। এই মত নিত্যানন্দ প্রভুর ভ্রমণ, দৈবে মাধবেন্দ্র সহ হইল দর্শন। মাধবেন্দ্র পুরী প্রেমময় কলেবর, প্রেমময় যত সব সঙ্গে অনুচর। কৃষ্ণরস বিনু আর নাহিক আহার, মাধবেন্দ্র পুরী দেহে কৃষ্ণের বিহার। যার শিষ্য প্রভু আচার্য বড় গোসাই, কি কহিব আর তাঁর প্রেমের বড়াই। মাধবপুরীরে দেখিলেন নিত্যানন্দ, ততক্ষণে প্রেমে মূর্ছা হইলা নিস্পন্দ। নিত্যানন্দে দেখি মাত্র শ্রীমাধবপুরী, পড়িলা মূর্ছিত হই আপনা পাশরি। ভক্তিরসে মাধবেন্দ্র আদি সূত্রধার, গৌরচন্দ্র ইহা কহিয়াছেন বারবার। দোহে মূর্ছা হইলেন দোহা দর্শনে, কান্দায় ঈশ্বরপুরী আদি শিষ্যগণে। ক্ষণেকে হইলা বাহ্য দৃষ্টি দুইজন, অন্য অন্যে গলা ধরি করেন ক্রন্দন। বালু গড়ি যায় দুই প্রভু প্রেম রসে, হুঙ্কার করে কৃষ্ণ প্রেমের আবেশে। প্রেম নদী বহে দুই প্রভুর নয়নে, পৃথিবী হইল সিক্ত ধন্য হেন মানে। কম্পশ্রু পুলক ভাবের অন্ত নাই, দুই দেহে বিহরয়ে চৈতন্য গোসাই। নিত্যানন্দ বলে যত তীর্থ করিলাম, সম্যক তাহার ফল আজি পাইলাম। নয়নে দেখিনু মাধবেন্দ্রের চরণ, এ প্রেম দেখিয়া ধন্য হইল জীবন। মাধবেন্দ্র পুরী নিত্যানন্দে করি কোলে, উত্তর নাশ ফুরে কণ্ঠরুদ্ধ প্রেম জলে। হেনপ্রীত হইলেন মাধবেন্দ্র পুরী, বক্ষ হইতে নিত্যানন্দে বাহির না করি। ঈশ্বরপুরী ব্রহ্মানন্দ পুরী আদি যত, সর্বশিষ্য হইলেন নিত্যানন্দে রত। সবে যত মহাজন সম্ভাষা করেন, কৃষ্ণপ্রেমে কাহারও শরীরে না দেখেন। সবেই পায়েন দুঃখ দুর্জন সম্ভাসিয়া, অতএব বন সবে ভ্রমেন দেখিয়া। অন্যান্যে সেসব দুঃখের হইল নাশ, অন্যান্যে দেখি কৃষ্ণ প্রেমের প্রকাশ। কতদিন নিত্যানন্দ মাধবেন্দ্র সঙ্গে, ভ্রমেন শ্রীকৃষ্ণ কথা পরানন্দ রঙ্গে। মাধবেন্দ্র কথা অতি অদ্ভুত কথন, মেঘ দেখিলেই মাত্র হয় অচেতন। অহর্নিশ কৃষ্ণ প্রেমে মদ্যপের প্রায়, হাসে কান্দে হই হই করে হায় হায়। নিত্যানন্দ মহামত্ত গোবিন্দের রসে, ঢুলিয়া ঢুলিয়া পড়ে অট্ট অট্ট হাসে।
দোহার অদ্ভুত ভাব দেখি শিষ্যগণ, নিরবধি হরি বলি করয়ে কীর্তন। রাত্রিদিন কেহ নাহি জানে প্রেম রসে, কতকাল যায় কেহ ক্ষণ নাহি বাসে। মাধবেন্দ্র সঙ্গে যত হইল আখ্যান, কে জানে তাহা কৃষ্ণচন্দ্র সে প্রমাণ। মাধবেন্দ্র নিত্যানন্দে ছাড়িতে না পারে, নিরবধি নিত্যানন্দ সংহতি বিহারে। শ্রী মাধবেন্দ্র পুরী কর্তৃক নিত্যানন্দ স্তুতি মাহাত্ম্য কীর্তন। মাধবেন্দ্র বলে প্রেম না দেখিলু কোথা, সেই মোর সর্বতীর্থ হেন প্রেম যথা। জানিলু কৃষ্ণের কৃপা আছে মোর প্রতি, নিত্যানন্দ হেন বন্ধু পাইনু সংহতি। যে স্থানে যদি নিত্যানন্দ সঙ্গ হয়, সেই স্থানে সর্বতীর্থ বৈকুণ্ঠাদিময়। নিত্যানন্দ হেন ভক্ত শুনিলে শ্রবণে, অবশ্য পাইবে কৃষ্ণচন্দ্র সেই জনে। নিত্যানন্দে যাহার তিলেক দেশ রহে, ভক্ত হইলেও সে কৃষ্ণের প্রিয় নহে। এই মতো মাধবেন্দ্র নিত্যানন্দ প্রতি অহর্নিশ বলেন করেন রতিমতি। শ্রী নিত্যানন্দ প্রভুর পুনরায় তীর্থ পর্যটন। মাধবেন্দ্র প্রতি নিত্যানন্দ মহাশয়, গুরুবুদ্ধি ব্যতিরিক্ত আর না করয়। এই মতো অন্য অন্য দুই মহামতি, কৃষ্ণ প্রেমে না জানেন কোথা দিবা রাতি। কতদিন মাধবেন্দ্র সঙ্গে নিত্যানন্দ, থাকিয়া চলিলা শেষে যেথা সেতু বন্ধ। মাধবেন্দ্র চলিলা সরজ দেখিবারে, কৃষ্ণবেশে কেহ নিজ দেহ নাহি স্মরে। অতএব জীবনের রক্ষা সে বিরহে, বাহ্য থাকিলে কিসে বিরহে প্রাণ রহে। নিত্যানন্দ মাধবেন্দ্র দুই দর্শন, যে শুনয়ে তারে মিলে কৃষ্ণ প্রেম ধন। হেনমতে নিত্যানন্দ ভ্রমে প্রেম রসে, সেতুবন্ধে আইলেন কতেক দিবসে। ধনুস্তীর্থে স্নান করি গেলা রামেশ্বর, তবে প্রভু আইলেন বিজয়নগর। মায়াপুরী অবন্তী দেখিয়া গোদাবরী, আইলেন জীবন নৃসিংহদেব পুরী। ত্রিমল্ল দেখিয়া কূর্মনাথ পুণ্যস্থান, শেষে নীলাচলচন্দ্র দেখিতে পয়ান। আইলেন নীলাচল চন্দ্রের নগরে, ধ্বজ দেখি মাত্র মূর্ছা হইল শরীরে। দেখিলেন চতুর্ভুহ রূপ জগন্নাথ, প্রকট পরমানন্দ ভক্তবর্গ সাত। দেখি মাত্র হইলেন পুলকে মূর্ছিত, পুনঃবাহ্য হয় পুনঃ পড়ে পৃথিবীতে। কম্পসের পুলকাশ্রু আছাড় হুঙ্কার, কে কহিতে পারে নিত্যানন্দের বিকার। এই মতো নিত্যানন্দ থাকি নীলাচলে, দেখি গঙ্গা সাগর আইলা কুতূহলে। তাঁর তীর্থযাত্রা সব কে পারে করিতে, কিছু কি লিখিলাম মাত্র তাঁর কৃপা হইতে। এই মতো তীর্থভ্রমে নিত্যানন্দ রায় পুনর্বার আসিয়া মিলিলা মথুরায়। নিরবধি বৃন্দাবনে করেন বসতি, কৃষ্ণের আবেশে না জানেন দিবা রাত্রি। আহার নাহিক কদাচিৎ দুগ্ধপান, সেই যদি অযাচিত কেহ করে দান। নবদ্বীপে গৌরচন্দ্র আছে গুপ্তভাবে, ইহা নিত্যানন্দ স্বরূপের মনে জাগে। আপন ঐশ্বর্য প্রভু প্রকাশিবে যবে, আমি গিয়া করিময় আপন সেবা তবে। এই মানসিক করি নিত্যানন্দ রায়, মথুরা ছাড়িয়া নবদ্বীপে নাহি যায়। নিরবধি বিহরয়ে কালিন্দির জলে, শিশু সঙ্গে বৃন্দাবনে খেলাধুলা করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।